কে যেতে বলেছে তোকে এই রোদ্দুরে? কোথায় যাচ্ছিস? আবার যায়? ওই দেখো,
না মরে
তুমি সকাল সকাল হাতে কি নিয়েছো? ওটা কি নিয়েছো ওটা দেখাও। সকালবেলা কেউ এইসব খায়? Dodo,
Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. কাল রাতেও আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে রাত সাড়ে এগারোটার পরে, তাই সকালবেলা ওয়েদারটা বেশ মনোরম হয়ে রয়েছে।
তুমি চললে কোথায় সাত সকালে?
গাড়ি দেখ, ট্রাক বলে দাও, ট্রাক দেখ,
হ্যাঁ, ট্রাক বাড়ি থেকেও দেখা যায়।
ট্রাকটা বাইক করে দাও, বাইক করে দাও, মাকে, মাকে বাই, মাকে বাই।
হচ্ছে ভালো করে লাগাও, ভালো করে লাগাও, ভালো করে।
হয়েছে
ওটা ওরকম থাকে, ঠিক করে করো। হচ্ছে
দিদি
জি জি,
শুধু জিজি।
একটু ভাত খাও।
ভাতটা কে খাবে? ভাতটা
মা
মা।
কে ভাত খাবে? নান খাবে? মা থেকে আবার নান চলে গেল। নান ভাত খায় না সকালে।
মা চোখ বড় বড় করেছে, নান হয়ে গেছে। ডোডো, কাপগুলো সব ভেঙে যাবে, রেখে দাও। গেল রে গেল। না না আসছে, দাঁড়া, না না আসছে। আমরা ওপরে এসেছি এখন পল্লবীর ঘরে। ওর ঘরের জানালায় খুব সুন্দর অ্যালোভেরা হয়ে রয়েছে। এখান থেকে একটু অ্যালোভেরা নিয়ে যাব, নিয়ে গিয়ে চুলে লাগাবো। এই যে এই তিনটে অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। আর এদিকে তুই কি করছিস? আসুক পলো, এসে ঢিপ করে দিক। কাজ নেই, এইখানে উঠে দাঁড়িয়ে কি? চল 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 চল, হবে না ওটা, হবে না, চল, হবে না।
হবে
হাত পাচ্ছিস না তুই, দেখ
হবে হবে বাবা
হবে না। মা পারবে না, মায়ের হাতে কি আছে দেখছো না? চলো নিচে চলো, পড়ে যাবি রে, দুটো হাত কেটে যাবে। চল, ছাড় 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 চল চল।
এই তো, এই
ঘষে ঘষে এখন চলছে বাবু তেল মাখা। আরাম লাগছে?
না আমাকে
হ্যাঁ, আরাম লাগছে।
ভালো কথাই তো জিজ্ঞেস করেছি আমি।
আচ্ছা, জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করবে না।
না না না।
কি কি আজকে পল্লবীর ডিমান্ডে আমি একটা মাছের ভাপা রেসিপি বানাচ্ছি। ও সকালে অফিস যাওয়ার সময় বলে গেছে দিদিকে বানাতে বলবে, তাই আমি শুরু করে দিয়েছি। এখানে পোস্ত, সর্ষে, নুন, হলুদ, একটা কাঁচা লঙ্কা আর একটু তেঁতুল দিয়েছি টক হওয়ার জন্য। পুরো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো আর এই কাঁচা লঙ্কাগুলো এবার আমি দিয়ে দেবো। গ্যাস জেলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে স্ট্যান্ডটা দিয়ে বসিয়ে দেবো। একটা ঢাকা দিতে হবে। এই দুপুরবেলা সে কোথায় গেল? ওই দেখো, বাড়ি আয়। দাদুর পিছনে ছুটেছে। কে যেতে বলেছে তোকে এই রোদ্দুরে? কোথায় যাচ্ছিস? জেঠু চলে গেছে, তুই ভিতরে আয়, ভিতরে আয়।
বাগানে
হ্যাঁ বাগানে গেছে, তুই ভিতরে আয়,
বাগানে
তাড়াতাড়ি আয়। ডোডো বাগানে গিয়ে কি করবে? ওই দেখো এই গেট দিয়ে বেরিয়ে, ওখানে গেট বন্ধ আছে, এদিকে আয়। হ্যাঁ বন্ধ আছে। হ্যাঁ
আমি বন্ধ।
নানের বাড়ি বন্ধ আছে, তো এখান দিয়ে ঢোকো। আসো, এসো এসো, তাড়াতাড়ি এসো। আবার যায়। ওই দেখো, তুই আয়।
সেখানে গিয়ে কি করবে?
ওখানে গিয়ে কি করবে? ঘরের দরজা বন্ধ করে বসে থাকবে। ঢোকো ঢোকো, তাড়াতাড়ি আসো। কোথায় কোথায় মা? ওরে বাবা,
বাপরে,
একটু দাও,
কি কি বলে?
ইট ছুড়বো, ইট ছুঁড়ে।
ইট কি ছুড়বে?
একটু দাও।
ইট ছুড়ে দেবে?
আচ্ছা ইট ছুঁড়ে মারছি, দাঁড়া। ওই করছে দেখ, করছে দেখ,
তোমার পায়ের কাছে ছিল।
ওদের খেলে একটু দেখ না তুই। এই এই
তোর ভয় নেই দাদা? দাদা তোর ভয় নেই?
ভয় কি? বাপরে, দেখি রে। দাঁড়া গোপাল দাঁড়া, আবার দেবো শালাকে।
মুখোমুখি চলছে একদম, ভয় নেই দেখো জীবনে।
না
এবার এবার ওদিক থেকে তাড়া করেছে।
ডোডা ঘোরাও দেখি,
দুজন দুদিকে ভয় লেগেছে।
তোর ভয় লাগে না? না।
হ্যাঁ, নানের কোলে আছে, ভয় কি বোমার কাছে? না বোমার কাছে।
আমরা বিড়ালে মারামারি দেখে একটা গেট দিয়ে ঢুকেছি আর একটা গেট দিয়ে অচিন্ত চলে এসেছে। ও আজকে এসেছে আমাদের আজকে নাগের বাজারে ফেরত নিয়ে যাবে বলে। দুপুরে খাওয়া দাওয়ার পর ডোডো ঘুমিয়েছিল, আমরা সবাই রেস্ট নিয়েছি আর এখন চলে এসেছি চা বানাতে।
দেখো ওটা কি করেছো তুমি কাঁচের বোতলটার মধ্যে? কাঁচের বোতলের মধ্যে এই পাখিগুলোকে ঢুকিয়ে তার মধ্যে একটা মুখের সামনে নেল পলিশের শিশি দিয়ে দিয়েছে। ওগুলো আর বেরোবে না,
পাখি
পাখি ভিতরে চলে গেছে, আর বেরোবে না। কে ঢুকিয়েছে ওটা?
দুটো বন্ধ করতে।
কেন বন্ধ করেছে?
দেখি গোপাল, দেখি বেরোয় কি, দেখি দেখি দাও,
তবে
ওপেন করি, ওপেন দাও।
না
কোথায় আছো তুমি এখন?
ভাই
কার সাথে? ব্যাস চটি ঘরে চটি খুলে ফেললো।
নাই রুনাইয়ের সাথে বলো।
না দাদা
টাটা। গেট বন্ধ আছে, দাঁড়াও দাঁড়াও খুলে দিই, দাঁড়াও। ওদিকে পাকামো নাই রে, এখানে বন্ধ।
লাগবে, পায়ে লাগবে তো।
ওটা নামায় না, যাও তাড়াতাড়ি আসবে। কাঁচের শিশিটা হাতে নিয়ে যায় না, দিয়ে যা ওটা, দিয়ে যা দিয়ে যা, দে দে দে।
দিদা
টাটা।
গুড। মায়ের মতো
দুষ্টুমির অ্যাক্সেস নিজের হয় না, আমার বাবাকে ডেকে এনেছে।
পাতাতে দাও, দাও ঠিক করে দিই। হুম, না কেন কি নষ্ট, কটা কটা নষ্ট করবে ও?
ও নষ্ট করছে এদিক ওদিক ছুঁড়ে। ওই দেখো, ওই দেখো, ওই
ওই বাপরে, ওই ওখান থেকে নাও, কোন থেকে, ওই কর্নার থেকে নাও, হ্যাঁ ওখান থেকে নাও, যাও তো, ওঠো ওপরে ওঠো, হ্যাঁ ওঠো, ব্যাস ওখান থেকে নাও। ইয়ে বাপরে, আচ্ছা
বাবাকে
বাবাকে দাও। এই এই
এই বাবা, আয় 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 আয়, ওই তোকে দিচ্ছি
উঠতে পারছে না তো, তোমাকে ছুটছে।
যাবো, আমাকে শুনলি? ঢালো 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 ঢালো, সোনা ঢেলে দাও, গোপাল নেবে না, ঢেলে দাও।
আবার একটা আবার
কোথায় নিয়ে এসেছিস? আর একবার ঘুরিয়ে নেবো এখান থেকে।
না
আচ্ছা চলো, ছেলে যা বলবে তাই,
না না না, বাড়ি চলো।
ছেলে যা বলবে তাই।
আমি ধরে বসবে এখানে।
আজকাল দু ফুটিয়ার কথাই চলছে, দু ফুটিয়ার কথাই পৃথিবী চলছে।
আস্তে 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 আস্তে।
চুরমুর আনবে বেশি করে, চুরমুর।
আজকে আমাদের বিকেলবেলা ফেরত যাওয়ার কথা, সেই মতো আমরা রেডি হয়েছিলাম, কিন্তু রেডি হয়ে ডোডোর মুড অন্যদিকে ঘুরে গেছে। ও বায়না ধরে আজকে নাগের বাজার যাবে না, ও এখন যাবে ঘুরতে। আমরা তো রেডি হয়েই ছিলাম আর আমরা বেরিয়ে পড়েছি এখন ওকে নিয়ে ঘুরতে। প্রথমেই আমরা যাচ্ছি সিঙ্গুরের দিকে।
ওখানে যাবে? কি করবে গিয়ে? দেখছো না কত পোকা উঠছে? এদিকে তা করো, মামার দিকে দেখো, হাই করো।
আমাদের ঘুরতে ঘুরতে ডোডো রাস্তায় খিদে পেয়ে যায়, ওকে চিকেন প্যাটিস খাইয়ে তারপর আমরা চলে গেছিলাম চপের দোকানে চপ নেওয়ার জন্য।
ওই কি স্বপ্ন দেখছিস তুই? কি কি করছো এখন?
মাম্মি আলু ভাজা, মাম
ছোলার ডাল হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে, আর কি পরোটা না লুচি কি করবে?
লুচি লুচি।
তোরা লুচি খাবে? হ্যাঁ, তাহলে কি খাবে? ও মুড়ি খাবে বলছে। দেখো ছুটলো।
সবাইকে লম্বা করে লাইন দিয়ে খেতে দেবো।
ডোডো খেয়েছো কোনোদিন কলা পাতা? এই দেখো আমরা কলা পাতায় খাবো আজকে, এসো।
আজকে আমাদের রাতের খাবারে আছে লুচি, আলু ভাজা আর ছোলার ডাল। আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ কালকে অনেক সকালে উঠে আমাদের নাগের বাজারের জন্য বেরোতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।